মাত্র আমার এক পায়ের সমান সিঁড়ি, এবং এই সিঁড়িটুকুই বর্তমানে আছে, যে সিঁড়ি দিয়ে ওঠা অনেক রিস্কের। তারপরে আপনাদের জন্য আমি ভিডিওটি করে দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধু, এখান থেকে কিন্তু আরো উপরে ওঠা যায়, কিন্তু এটা আসলে অনেকটা অনেকটা রিস্ক আছে, লাইফ রিস্ক আছে।
না না, রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ এটা পরিত্যক্ত একটা ভবন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি তামলি রাজার বাড়ির একদম মাঝখানে দাঁড়িয়ে।
রাজশাহীকে বলা হয় রাজাদের আদি বাসস্থান, কিন্তু এখন নেই রাজা, নেই তাদের রাজত্ব। তবুও রাজশাহী ও তার আশেপাশের বিভিন্ন এলাকায় মাথা উঁচু করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তাদের রাজবাড়িগুলো। এইগুলো ইতিহাসের নিদর্শন হিসেবে স্বাক্ষর রেখে চলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। দর্শনার্থীরা রাজবাড়িগুলো দেখতে এখনও ভিড় জমান, ছুঁয়ে দেখতে চান বহুদিনের পুরনো সেই ঐতিহ্যকে। এমনই একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি রাজশাহীর তামলি রাজার বাড়ি। রাজশাহী শহর থেকে ১৯ কিলোমিটার দূরে এই রাজবাড়িটির অবস্থান। রাজশাহীর পবা উপজেলার বড়গাছি গ্রামে দাঁড়িয়ে আছে ৩০০ বছরের পুরনো এই বাড়িটি। তবে সেটি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে।
বন্ধুরা, এই এলাকাতে আমার বন্ধু অপেক্ষা করছে, আমি চলে এসেছি সেই তামলি রাজার বাড়িতে। তো বন্ধু
এই বন্ধু জনি, কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুই কেমন আছিস?
এই তো হঠাৎ করে তুই এখানে?
আরে তোকে বললাম না যে আজকে শুক্রবার বাসায় বসছিলাম, ভাবলাম যে তামলি রাজার বাড়িটা দেখে আসি, তো এই জন্যই আসলে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা ঠিক আছে, ভালো করেছিস, তাহলে চল।
তো চল বন্ধু, আমাকে একটু তামলি রাজার বাড়িটা দেখে নি আজকে।
ওকে, আজ তোকে দেখাচ্ছি সবকিছু। হ্যাঁ, বাড়িটা কিন্তু এদিকে আরো হচ্ছে অনেক হচ্ছে ছিল, বুঝছিস?
আসলে আচ্ছা,
কিন্তু হচ্ছে যে মাদ্রাসা গুলো বিভিন্ন, তারপর সরকারি কোনো হচ্ছে দায়বদ্ধতা ছিল না, যে কারণে মনে কর ভাঙতে ভাঙতে আসলে এখন শুধু এই দুইটা মনে করে আছে।
হ্যাঁ, ও মানে শুধু ধ্বংসাবশেষ আছে এখন পড়ে।
হ্যাঁ হ্যাঁ, চল ভিতরে যাওয়া যায় ভাই।
হ্যাঁ আচ্ছা, ভেঙ্গে পড়বে না তো রে?
না,
আচ্ছা, জায়গাটা তো সেই,
চলে। আর এই পাদে হচ্ছে সিঁড়ি আছে উপরে ওঠার।
বাবা সেই ভয়ঙ্কর জায়গা। না
হুম। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু দৃশ্য আছে যে মাদ্রাসার।
আচ্ছা, মাদ্রাসা।
হ্যাঁ, এটা কিন্তু মাদ্রাসা, এখানে হচ্ছে ম্যাক্সিমাম 140 থেকে 50 জন স্টুডেন্ট আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিং এর তেমন কিছু বাকি নাই, আসলে অল্প কিছু অংশ বাকি আছে, যেটা শুধু সিঁড়িটাই আমরা উঠতে পারলাম, এরপরে আর যাওয়ার কোনো জায়গা নাই।
না, এরপরেও হচ্ছে মেবি কোন পাতে যেন আসছে দেখতে হবে।
আসলে আমরা
তিনতলা পর্যন্ত উঠা যায়, কিন্তু অনেক রিস্ক, অনেক সময় ইট খসে খসে পড়ে।
হ্যাঁ এই বিল্ডিংটা, হ্যাঁ হ্যাঁ, বিল্ডিংটা দেখে মনে হচ্ছে তিনতলা বাড়ি ছিল, তাই না?
না, আরো বেশি ছিল, এবং কি মাটির নিচে বাড়ি ছিল এটা শুনেছি।
মাটির নিচে আরো অংশ আছে।
হ্যাঁ, কিন্তু এগুলো মাটিতে আসলে চাপা পড়ে গেছে।
হ্যাঁ,
স্থানীয়দের মতে ৩০০ বছর আগে অত্যাচারী রাজা তামলি এই বাড়িটি নির্মাণ করেন। তিনি বহু বছর ধরে এই বড়গাছি গ্রাম থেকে এলাকা শাসন করেন। এরপর এক রাতে পালিয়ে যান। কবে, কখন এবং কোথায় চলে যান তা কারোই জানা নেই। রাজা চলে গেলেও বহুদিন তার রাজবাড়ি মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, কিন্তু এখন সেটি একেবারেই ধ্বংসের দ্বারপ্রান্তে। সরেজমিনে দেখা যায় সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে রাজবাড়িটি। বাড়িটির নেই অভিজাত্যের ছাপ। ধ্বংসস্তূপের মতো এখনও কয়েকটি দেওয়াল আছে। ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে রাজবাড়িটির অবকাঠামো। বিশাল মাঠের মাঝখানে তিন পাশে দাঁড়িয়ে আছে শুধুই তিনটি স্তম্ভ। সেই স্তম্ভগুলোর গা বেয়ে একে একে উঠে গেছে বিভিন্ন প্রজাতির পরগাছা।
যে বাড়িটার কিছু ধ্বংসাবশেষ পড়ে আছে এবং আপনারা কারুকার্য দেখে বুঝতে পারছেন যে এটা অনেক বিশাল একটা রাজবাড়ি ছিল এবং কারুকার্য দেখে মনে হচ্ছে এটা রাজবাড়ির ধ্বংসাবশেষ। তো বন্ধুরা, এই বাড়িটা একদম পরিত্যক্ত অবস্থায়, মানে দেখার মতো কিছু নাই, শুধু একটা নিদর্শন হয়ে পড়ে আছে যে এখানে একজন রাজা বাস করত। এবং বাড়িটার ভিত দেখে মনে হচ্ছে এটা অনেক চারতলার মতো উঁচু ছিল, কারণ একতলা হচ্ছে মাটির নিচে দেবে আছে, যেটা এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। আর এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি এটা সংরক্ষণের জন্য, কারণ এটা ধ্বংস হয়েই গেছে প্রায়, হয়তো কিছুদিন পরে ধ্বংস হয়ে পড়ে যেত। তো এইটা বন্ধুরা আমরা যা ইতিহাস থেকে কিছুটা জানতে পেরেছি যে একজন অত্যাচারী রাজা ছিল, যে তামলি রাজা নামে পরিচিত। এই তামলি রাজার এটা রাজবাড়ি। এই অত্যাচারী রাজা এই এলাকা বা এই রাজত্ব মানুষকে প্রচন্ড পরিমাণে অত্যাচার করত এবং তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক মানুষও সেখানে দেখা যায় তার উপর রাগ ক্ষোভ প্রকাশ করেছে। তো সে মারা যাওয়ার পরে তার এই বাড়ি বা এই রাজবাড়িকে আর সংরক্ষণ কেউ করতে চায়নি, কারণ এটা সেই অত্যাচারী রাজার, তামলি রাজার বাড়ি।
স্থানীয়রা বলেছেন, সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ঐতিহ্যবাহী রাজবাড়িটির এই দশা। বছরের পর বছর ধরে অবহেলায় পড়ে আছে এই রাজবাড়িটি। একসময় স্থানীয়দের কাছেও কদর হারায়। এরপরে শুরু হয় বাড়িটির দুর্দশা। ধীরে ধীরে ভেঙে ফেলা হয় বাড়িটির অবকাঠামো। বাড়িটির পুরনো ইট ভেঙে ব্যবহার করা হচ্ছে অন্য কাজে। তবে ঠিক কোন সময় থেকে রাজবাড়িটি ভাঙ্গা শুরু হয়েছে তা সঠিকভাবে বলতে পারেনি স্থানীয়রা।
গ্রামের প্রবীণ মানুষ নূর ইসলাম বলেন, এই বাড়িটির ইতিহাস অনেক পুরনো। আমাদের দাদারাই এই ইতিহাস ঠিকমতো বলতে পারেনি। বাড়িটি এখন স্থানীয় এক প্রভাবশালী পরিবারের মালিকানায় আছে। তারাই বছরের পর বছর ধরে ভোগ দখল করে আসছেন। আরেক প্রবীণ নারী মাজেদা বেগম বলেন, আমি ছোটবেলা থেকেই দেখে আসছি এই বাড়িটিকে, এভাবেই দেখে আসছি। এই বাড়ির মধ্যে কখনো যাই নাই, একমাত্র গরু কিংবা ছাগল ঢুকলে তখন বের করতে যাই। অনেক বছর ধরে এই রাজবাড়িটি এমন বেহাল দশা। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক বলেন, তামলি রাজার বাড়ি নিয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, এমন বাড়ি আছে বলেও আমরা জানি না, খোঁজখবর নিয়ে দেখব।
মানে পুরো এলাকা জুড়ে এত বড় রাজবাড়ির অংশ এগুলো মানে ভেঙে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাজবাড়ির অংশ। তারপর ধরো যে এটা ছিল হয়তো বা বৈঠকখানা, আরেকটা থাকে ওদের হচ্ছে বিচার সালিশের।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আরেকটা বিল্ডিং ওরা বসে হচ্ছে লোকজনকে যেই সুদ বা ঋণ যেটা দিত।
তার আচ্ছা, ওগুলো আদায় করতে।
আর আর এগুলো তো হচ্ছে চক্রবৃদ্ধি হারে হচ্ছে 5 ডবল করে জনগণের কাছ থেকে আদায় করতো। আর সেই সময় তো জনগণ আসলে ওরা খুব অসহায় ছিল, নিরুপায়।
হুম হুম। আবার শুনেছি বন্ধু যে ওরা নাকি ওই রাজা নাকি কাউকে স্যান্ডেল পরে যেতে দেখতে পারতো না, যে ওর রাজার বাড়ির সামনে দিয়ে কেউ স্যান্ডেল পরে যাক।
হ্যাঁ, না,
হুম। তাহলে এই বিল্ডিংটা হচ্ছে ওই অংশ, ওই রাজবাড়িরই।
হ্যাঁ,
হ্যাঁ চল।
আচ্ছা। হ্যাঁ বন্ধু, আমরা এখন যে ভবনে যাচ্ছি এই ভবনটা কিন্তু ছিল তাদের হচ্ছে মানে জনগণকে নিয়ে বিচার সালিশ থেকে শুরু করে তারা যেই মানে সুদ বা হচ্ছে ঋণ যেগুলো দিত, এই বিল্ডিং এ কিন্তু হচ্ছে এই ধরনের বৈঠক সবকিছু কিন্তু হইতো।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই বিল্ডিং এর সিঁড়ি আছে কিন্তু ওঠা আসলে কিন্তু খুব মুশকিল,
না আসলে আমরা রিস্ক নিতে চাচ্ছি না প্রিয় দর্শক, কারণ হ্যাঁ আমরা দেখাচ্ছি।
তারপরেও যতটুকু পারি চেষ্টা করবো।
আচ্ছা, আমরা দর্শককে দেখাতেই পাচ্ছি যে এখানে একটা সিঁড়ি ছিল এবং এটা দ্বিতীয় তলাতেও সিঁড়ির ইয়া আছে এবং ছাদে যেটুক ভাঙ্গ দেখা যাচ্ছে দেওয়াল, সেটা হচ্ছে সিঁড়ি ঘরের দেওয়াল। কারণ এই সিঁড়ি আসলেই কোনো অংশ বেঁচে নাই। তারপরে আপনাদের জন্য দেখাচ্ছি যে এটা সিঁড়ি ঘর এবং এই সিংতামরি রাজবাড়ি এটা দ্বিতীয় সিঁড়ি ঘর। এর আগের ভিডিওতে আপনাদের প্রথম সিঁড়ি ঘর দেখাইছি বন্ধুরা। তো বন্ধু চলো আসো নিচে, আমার মনে হয় এখানে এইভাবে থাকাটা রিস্ক হয়ে যাবে।
এটা খুব আসলে খুব রিস্ক।
হ্যাঁ চলো।
আর বিল্ডিং এর চারিদিকে যে পরিমাণে জঙ্গল আর যে গরমের ওয়েদার এখন, মানে আবহাওয়া, সাপ থাকার সম্ভাবনা অত্যধিক পরিমাণে বেশি।
হ্যাঁ সম্ভাবনা একদম 190%।
এখানে সিঁড়িটার এমন অবস্থা দেখেন, মনে হচ্ছে ছোট বাচ্চার পায়ের মাপের সিঁড়ি হয়ে আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাজকীয় রাজপ্রাসাদের দেওয়ালগুলো, যেগুলো প্রায় রাজবাড়িতে আমরা দেখতে পারি। এগুলোকে ছোট ছোট মোমবাতির কুঠি বলা হয়, কারণ এইখানে মোমবাতি রেখে পুরো রাজবাড়িতে আলোকিত করা হতো, কারণ সেই সময় বিদ্যুতের প্রচলন তেমন একটা ছিল না। এই রাজবাড়িগুলোর এই কুঠুরিগুলোতে মোমবাতি রেখে পুরো রাজবাড়ি আলোকিত করা হচ্ছে। আপনারা ওপরেও খেয়াল করলে দেখবেন ওপরেও আছে, এবং এই যে সাইড গুলোতেও আছে, যেগুলো জায়গাতে মোমবাতি রাখা হতো। বন্ধুরা, এখানেও আরেকটি সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাজপ্রাসাদে প্রায় আমরা 3টা থেকে 4টা সিঁড়ি খুঁজে পেলাম, যে রাজবাড়ির চতুর্দিক দিয়েই ওঠা যেত। কারণ রাজবাড়িটা 4-5টা পিলার জাস্ট পড়ে আছে, কিন্তু বিশাল বড় রাজবাড়ি ছিল এটা। এবং লোকমতে বলে যে এই রাজা রাতারাতি নাকি পালাই গেছে এই রাজবাড়ি ছেড়ে। কোথায় যাচ্ছি আমরা?
এখন বন্ধু আমরা যাব হচ্ছে রাজা বা জমিদারের যে বিশাল অনেক বড় একটা দিঘি থাকে, যেখানে শুনেছি হচ্ছে রাজাদের কন্যা মানে রাজকুমারী কি মানে রাজকুমারী কিংবা হচ্ছে রাজাদের হচ্ছে মানে তাদের হচ্ছে বউ বা হচ্ছে রাজাদের হচ্ছে বাড়ির হচ্ছে বিশেষ করে মহিলা যারা থাকে সদস্য মেম্বার, এই এরাই কিন্তু শুধু ওখানে গোসল করতো।
সদস্য রাজারা। আচ্ছা
এখানে বাইরে কোনো জনসাধারণ কিন্তু এখানে প্রবেশ নিষেধ ছিল একদমই।
আচ্ছা, চলো।
তো চলো বন্ধু আমরা তাহলে হাঁটা শুরু করি।
আচ্ছা, এই মুহূর্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
এই মুহূর্তে এখন আমরা আছি বন্ধু হচ্ছে মানে রাজপ্রাসাদের যে দিঘি, হ্যাঁ রাজাদের যে হচ্ছে এটা দেখি এখানে হচ্ছে রাজকন্যা বল, রাজার বউ বল, বা এক কথায় রাজার পরিবারের সদস্য যারা আছে এখানে শুধুমাত্র তারাই গোসল করতো।
আচ্ছা,
আর এই পাশে চারিদিকটা বলে নাকি ঘিরা ছিল, মানে অনেক বড় একটা ওয়াল ছিল, কিন্তু এখন এগুলো আর কোনো কিছু দেখা যায় না।
আচ্ছা, ও, এই যে ঘাট এখনো বাঁধানো আছে মনে হচ্ছে। হ্যাঁ,
ঘাট বাঁধানো আছে একবারে বন্ধু, যে নিচে যে একবারে মিডিল পর্যন্ত আছে।
ও আরে বাপরে, তাহলে বিশাল দিঘি ছিল।
হ্যাঁ, আর এটা কিন্তু মানে দিঘিটা কিন্তু আগে অনেক বড় ছিল, কিন্তু এটা আস্তে আস্তে মানে ভেঙে আস্তে আস্তে কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে।
হুম হুম।
আর এটা আমার পাশে কিন্তু অনেক বড় একটা হচ্ছে বট গাছ।
হ্যাঁ, একটা গাছ দেখতে পাচ্ছি, বট গাছের ছায়াতে গোসল করার মানে মজাই আলাদা।
হ্যাঁ, আর আর আগে আগে কিন্তু বন্ধু জনগণের জন্য উন্মুক্ত ছিল না, আর এখন এটা জনগণের আওতায় চলে আসছে, জনগণ এখন গোসল করে।
এখন তো সব পোলাপেনরা গোসল করছে। হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আজকে আমার বন্ধু সহায়তায় পুরো তামলি রাজার রাজত্ব দেখলাম, যেটা হচ্ছে বরগাছিতে অবস্থিত।
তো এই রাজত্বর ইতিহাস অনেকে জানে না যে এটা রাজশাহীতে অবস্থিত, কারণ আসলে এখানে দেখার মতো কিছু নেই। শুধু আপনারা একটু ইতিহাসটা পরখ করতে পারবেন যে এক সময় এখানে একটা রাজা বাস করত, তার রাজপ্রাসাদ এবং রাজত্ব এখন পুরোপুরি ধ্বংসাবশেষ পড়ে আছে। তো ধন্যবাদ আমার বন্ধুকে যে এতক্ষণ সহায়তা করলো এই পুরো জায়গাটা দেখতে। তো ইনশাল্লাহ আগামীতে নতুন ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন এবং আমার আজকের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।